সবেমাত্র বাড়ি ফিরলাম কলেজ থেকে। এই যে আমার কলেজের আইডেন্টি কার্ড অলরেডি আমার গলায় এখনো রয়েছে। তো কিছু কথা আমার সবাইকে জানানো প্রয়োজন ছিল, তাই আমি জানাচ্ছি। আজ আমার সাথে একটি ঘটনা ঘটে। আমার কলেজে আজ বাংলা মাইনরের এক্সাম ছিল এবং কলেজেই ছিল এক্সামটা। যথাযথ সময় আমি এক্সাম দিতে যাই। কলেজের একজন ইউনিয়ন দাদা, তিনি বেশ কিছু আগের দিন থেকেই, মানে বেশ কিছু দিন থেকেই আমাকে ফোন কল করতে থাকেন, মেসেজ করতে থাকেন, তবে আমি সেটা ইগনোর করে যাই। আমি ঝুট ঝামেলা ভালোবাসতাম না, আমি চাইছিলামও না, তার জন্য আমি কিন্তু কোনো ওনাকে রিপ্লাইও দিইনি। ইভেন ওনার মেসেজ বা কল আসছে বলে ওনাকে ব্লকও করিনি। যাই হোক, এটাই আমার ভুল ছিল যে আমি কেন ব্লক করিনি। আজ এক্সাম দেওয়ার পরে, বেরোনোর পর উনি নাকি আমার সামনে দাঁড়িয়েছিলেন, তবে আমি নাকি ওনাকে ইগনোর করেছি, ইগনোর করে হেঁটে বাড়ি চলে আসছিলাম। আমার মনে হয় আমি পরীক্ষা দিতে গেছিলাম, পরীক্ষা থেকে আমার বাড়ি আসার কথা, তাই আমি বাড়ি আসছিলাম। যেহেতু কলেজ থেকে আমাদের স্টেশন বেশি দূর না, তো আমি হেঁটে হেঁটে একা একা বাড়ি আসলাম, because আমার সাথে যারা আর কি যায় এখান থেকে তাদের বাংলা ছিল না। একা একা বাড়ি আসছিলাম। আসলে উনি আমার পিছু নেন, পিছু নিয়ে এসে রাস্তার মধ্যে হঠাৎ করে উনি আমার সামনে ওনার বাইক এনে থামান। থামানোর পরে আমি যখন জিজ্ঞাসা করি আপনি মানে এটা কেন করছেন, তখন ওনার কথা এটা ছিল, আমার বাইকের পেছনে উঠে বসো। আমি যখন জিজ্ঞাসা করি কেন, তখন উনি বললেন যে তোমাকে একটা জায়গায় নিয়ে যাব, আমার বাইকের পেছনে উঠে বসো, তোমাকে বলছি বসতে। আমার একটাই প্রশ্ন, এটা আমার সবার কাছে প্রশ্ন, আচ্ছা আমাদের মেয়েদের কি না বলার কোনো অধিকার নেই? আমরা কি না বলতে পারি না কাউকে? যখন আমি ওনাকে না বলি যে না আমি আপনার বাইকে, মানে আমি তোমার বাইকে কেন উঠবো, আমি তোমাকে চিনি না, না তুমি আমার দাদা হও, না তুমি আমার পরিবার হও, না তোমার আমার বন্ধু হও, তুমি কিচ্ছু হও না, আমার পুরো রাইট আছে তোমাকে না বলার যে না আমি তোমার বাইকে উঠবো না, আমার যখন সেটা সহমতি নেই। বলার পরে আহ উনি আমাকে বারে বারে ফোর্স করতে থাকে, বারে বারে ফোর্স করতে থাকে। উনি গাড়ি থেকে নামতেও শুরু করেন, নামতে শুরু করেন। আমি জানি না উনি কি করতে চাইছিলেন, হয়তো আমার হাত ধরে টানতে চাইছিলেন বা কিছু একটা করতে চাইছিলেন। ভাগ্যবশত এবং জানি না হয়তো কপাল জোরে, সেই মুহূর্তে ওই রাস্তা দিয়েই পেছন দিয়ে আরো পাঁচ ছটা ছেলেরা আমাদের সাথেই পড়ে, তারা তারা বোধহয় আমার মতনই তারা বাড়ি ফিরছিল। যখন তাদেরকে উনি দেখেন তখন উনি আবার ওনার বাইকে ওঠেন, উঠে আহ সে আমাকে আবার বললেন যে তুমি কি আমার বাইকের পেছনে বসবে কি বসবে না? আমি যখন বললাম না আমি বসবো না, উনি তখন বাইক বাইকটাকে সামনে নিয়ে গিয়ে বাইকটাকে রিভার্স করে উনি আমাকে জাস্ট আমার আমার মুখের দিকে আঙুল করে আমাকে বললেন, কাজটা তুমি ভালো করলে না, এর একটি ফলাফল কিন্তু তোমার পেতে হবে বা তোমাকে আমি দেখে নেব। এই দুটো ওয়ার্ড বলে উনি জাস্ট ওখান থেকে চলে গেলেন। আর সেই মুহূর্তে আমি আমার বান্ধবী একজন আছে রিমি, তার কিছুক্ষণ আগে মুহূর্তে ও কিছুটা সাক্ষী আছে, কারণ ওর সাথে আমি ভিডিও কলে কথা বলছিলাম এবং বাড়ি ফিরছিলাম, এবং ও ভিডিও কলে ছিল যখন ওই দাদাটি এসেছিল, তো কিছুটা মুহূর্ত ও ছিল। তবে আজ আমার সাথে যে ঘটনাটি ঘটেছে, সত্যি কথা বলতে আমার মনে হয় কলেজেও আমরা যেতে পারবো না, পড়াশোনাটুকুও আমাদের হয়তো হবে না। কারণ আমরা যখন প্রতিবাদ করতে নামবো তখন আমাদের কসবা অথবা আরজিকরের মতন ঘটনা ঘটবে। প্রতিবাদ না করলে লোকে বলবে তুমি তাহলে কেন প্রতিবাদ করলে না। আমি ঠিক বুঝে উঠতে পারছি না যে আমরা মেয়ে হয়ে জন্মটা কেন হলাম। আমার প্রশ্ন করা উচিত ছিল আমার মা বাবাকে যে কেন তারা মেয়ে হয়ে আমাকে জন্ম দিলেন, আমি মেয়ের সন্তান হয়ে কেন জন্ম নিলাম? কারণ আমি তো প্রতিবাদ করতে পারবো না। প্রতিবাদ করতে গেলে তখন হাজারো মানুষের হাজারো কথা, কি হয়েছিল, কেন হয়েছিল, কেন, কিসের জন্য। সামনে নয়ই ফেব্রুয়ারি, সেই আরজি করের তিলোত্তমার জন্মদিন। তাহলে এই জন্মদিনটা কি তার বেঁচে থাকার কোনো অধিকার ছিল না? সে কি এমনি এমনি এত কষ্ট করে পড়াশোনা করেছিল? আজ তাকে তার কাজের ক্ষেত্রে তাকে মৃত্যুবরণ করে নিতে হলো। আর ঠিক একইভাবে আমরা কলেজে যাচ্ছি, তারা ইউনিয়নের দাদা হয়ে তাদের এত কিসের পাওয়ার আমি জানি না, আমি জানি না এত কিসের পাওয়ার তাদের, যা যে সকল স্টুডেন্টরা আমরা কলেজ স্কুল কেন যাই, একের পর একের পর এক ক্লাস পার করি, পার করে নিজেদের জীবনে কোনো কাজ করব সেগুলো খোঁজার জন্য যাই। ইউনিয়ন কেন তৈরি করা হয় আমি তাও জানি না, আর তারা সেটা কেনই বা করে, আর তাছাড়া কলেজও বা কেন অ্যালাউ করে? প্রতিটা মুহূর্তে পরীক্ষা দিতে বসবে ইউনিয়নের দাদারা ক্লাসের মধ্যে ঢুকে যাচ্ছে, পরীক্ষা হলে ঢুকে যাচ্ছে, অদ্ভুত একটা বিহেভিয়ার। আজকে যে ঘটনাটি ঘটেছে আমার সাথে, এটি আমার সাথে আরো বেশি কিছু ঘটতে পারতো। খালি হয়তো আমি ব্রেভ ছিলাম বলে আমি ওটা প্রতিবাদ করেছি, বা আশেপাশে আরো লোকজন ছিল বলে উনি কিছু করতে পারেননি, বা ওনার সাহস হয়ে ওঠেনি। কিন্তু এই সাহসটা যদি উনি আরেকটু দেখাতেন তাহলে আমি জানি না এক্স্যাক্টলি আমি এই ভিডিওটুকু করতে পারতাম কিনা। আজ পৃথিবী বা আজ আমাদের পশ্চিমবঙ্গটি কি জায়গায় গিয়ে পৌঁছেছে ধারণার বাইরে, ধারণার বাইরে। আজকে আমার সাথে যে ঘটনাটি ঘটলো, আমি জানি না কারা আমার সাথে রিলেট করতে পারছো যে তারা কলেজে গিয়ে ইউনিয়নের দাদাদের কাছ থেকে হ্যারাসমেন্টের শিকার হয়েছে কিনা। আমি হয়েছি, তাই আমি এই ভিডিওটা করলাম আজকে।